বছর দুয়েক আগে ইউটিউবে ছড়িয়ে পড়েছিল ‘দ্য ফেইক’ নামে একটি স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রের ভিডিও। হিল্লোল ও নওশীন অভিনীত সেই ভিডিও নিয়ে অনেক সমালোচনা হয়েছিল। সেই সমালোচনা ‘দ্য ফেইক’ এখন স্বল্পদৈর্ঘ্য থেকে পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্রে রূপ নিয়েছে। ৪২ মিনিটের সেই স্বল্পদৈর্ঘ্যের প্লট নিয়ে এবার তৈরি হয়েছে ২ ঘন্টার অধিক সময়ের মুভি। নামও পরিবর্তন হয়েছে। তখন নাম ছিল দ্য ফেইক, আর এখন পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্রটির নাম দেওয়া হয়েছে মুখোশ মানুষ। দ্য ফেক এবং মুখোশ মানুষ দুটোই নির্মাণ করেছেন তরুণ নির্মাতা ইয়াসির আরাফাত। এর মধ্যে সেন্সর ছাড়পত্রও তিনি নিয়ে নিয়েছেন। প্রথমে ১৬ ডিসেম্বর মুক্তির কথা থাকলেও তা পরিবর্তন করে আজ বলা হয়েছে ৩০ ডিসেম্বর ছবিটি মুক্তি দেওয়া হবে। এ প্রসঙ্গে ছবির পরিচালক বলেন, বাংলাদেশে একটা ঐতিহ্য আছে, বিজয় দিবসের দিন সাধারণত মুক্তিযুদ্ধের ছবি মুক্তি দেওয়া হয়। ক্রাইম থ্রিলার নিয়ে আমাদের এই ছবির গল্প, তাই মুক্তিযুদ্ধের প্রতি সম্মান রেখে মুক্তি পিছিয়ে দিয়েছি। এখন ৩০ ডিসেম্বর মুক্তি পাবে ছবিটি। তিনি বলেন, বছরের শেষ শুক্রবার ছবিটি মুক্তি চূড়ান্ত করেছি আমরা, সময়টাও ভালো। মুখোশ মানুষ হচ্ছে দেশের প্রথম সাইবার ক্রাইমের ব্যাপারে কোনো মুভি। বাংলাদেশে এর আগে এমন ধরনের কোনো মুভি বের হয়নি। তাই পরিচালক আশাবাদ ব্যক্ত করেন, এই ছবির মাধ্যমে মানুষ অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু সম্পর্কে সচেতন হবে। নওশীন ও হিল্লোল ছাড়াও এই ছবিতে আরও অভিনয় করেছেন কল্যাণ কুরাইরা, মিমু, প্রসূন আজাদ, রাইজা রশিদ এবং আরও অনেকে। এই ছবিতে দেখানো হবে কীভাবে সাইবার ক্রাইমের কারণে একটি সংসার ভেঙে যায়। তাই পরিচালক আশা করেছেন সবাই মিলে ছবিটি দেখতে যাওয়া হবে।